এই যে একটা সিরিয়া দেখাই আপনাদেরকে। এই আল্লাহ, দেখছেন ভালো না দেখতে, খারাপ হয়ে গেছে। দেখছেন শুকায় গেছে একবারে, দেখতে খারাপ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আপনার একটা সুন্দর একটা জিনিস দেখাই। এই পাশে, আমার এই পাশে মালটা গাছ, প্রচুর মালটা পাইকে খারাপ হয়ে গেছে, কোনো খাওয়ার কোনো লোক নেই, ঠিক আছে? এই দেখেন আপনাদের দেখে, এই পাশে গাছটা যাইতে হবে, কারণ দেখছেন কি সুন্দর মালটা লাল হয়ে গেছে। এই পাশে এগুলা সুন্দর, এগুলো খাওয়া যায়। দেখছেন এই পাশে হচ্ছে, এটা হচ্ছে তিন ফল গাছ, তিন ফল, তিন ফল আছে গাছে। এটা অতি সুন্দর লাগে দেখছেন কতগুলো মালটা। দেখছেন দুই পাশে আছে। এই যে একটা সিরিয়া দেখাই আপনাদেরকে। এই আল্লাহ, দেখছেন ভালো না দেখতে, খারাপ হয়ে গেছে। দেখছেন শুকায় গেছে একবারে, দেখতে খারাপ হয়ে গেছে। দেখেন মালটা গাছ, মালটা খাওয়ার কোনো লোক নেই। এই যে দেখছেন একটা মালটা খাওয়ার কোনো লোক নেই, পয়সা খারাপ হয়ে গেছে। এই পাশে দেখেন, এই দেখেন আপনাদের দেখাইতেছে। এই দেখছেন কত সুন্দর পাইকা লাল হয়ে গেছে।
ওখানে একটা মধুর বাসা আছে। এই দেখেন, এগুলো সুন্দর আছে, এগুলো ঠিক আছে। যেগুলো আধা পাকনা আবার মিডিয়াম পাকছে, এগুলো খাওয়া যায়। বাস, বাট ওগুলো লাল হয়ে গেছে, ওগুলো ভিতরে শুকিয়ে গেছে। দেখতে সুন্দর দেখা যায়, বাট ভিতরে কিন্তু একবার খারাপ। এই দেখি তিন ফল আছে কিনা, পাকনা থাকলে খাবো মানে। গাছটা তিন ফল আছে, বহুত তিন ফল, কিন্তু পাকনা নেই, সব কাঁচা কাঁচা। দেখেন, জঙ্গল এই পাশে। দেখেন, এটা ফুটে গেছে কিনা, এটা পাকছে, লাল হয়ে গেছে পাইকে। এটা পাকবে। প্রচুর মিষ্টি। দেখেন বগই, আমাদের দেশে যেমন বগি বলে না, এটা তিন ফল, ঠিক আছে? প্রত্যেকটা গাছে দেখেন খাইলে বগই রয়ে গেছে। এই যে গাছে প্রচুর প্রচুর বগি এটার ভিতরে, মানে তিন ফল আর কি। এটা বগি না তো, তিন ফল। এটা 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 পাকছে, নরম হয়েছে একটু, এটা খাওয়া যাবে। দেখি এই পাশে আর দুই তিনটা আছে। এই পাশে, এই পাশে, এই পাশে এগুলো পাকছে, এগুলো পাকছে।